বেড়ার আমি কইছি ভাই আমি কিন্তু এটা দেখে লয়ে লাইছিলাম, ছায়া দিই বেডে আপনার দাম দিতেছে বেশি, আল্লাহ লামাত করছে, নাহলে বেডের হাতের আমি লইলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন আপনারা, আল্লাহর কাছে দোয়াই করি। তো আজকে আপনারা কিছু কথা কয় মনোযোগ দিয়ে শুনবেন, বিশেষ করে যারা প্রবাসী আছেন, বিদেশি আছেন এবং অনেক মহিলারাও কিন্তু আমার ভিডিওটা দেখবেন, আপনারা মনোযোগ দিয়ে একটু ভিডিওটা দেখেন। তো আপনারা জানেন আমার বাড়ি হচ্ছে বাউন বাইরা, বাউন বাইরা নবীনগর। তো নবীনগরে কিন্তু বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়, অনেক জিনিসপত্র পাওয়া যায়। তো নবীনগর কিন্তু বড় বাজার, অর্থাৎ আমাদের যে এলাকা আছে, আমরা এলাকায় এর মধ্যে কিন্তু মোটামুটি নবীনগর তো অনেক জিনিস পাওয়া যায়। এখন আমি গেছি হয়েছে আপনার ইয়া কিনতাম, আনারস কিনতাম, ঈদ মায়া দিন, রোজা মায়া দিন আনারস কিনাম। তো আনারস কিনানোর লেগে আমি যখন দোকানের ভিতরে গেছি, তো বেড়ার আমি ঠিক করছি চারটা আনারসের দাম হয়েছে কত, দুইশো টাকা। তো বেড়া আরও বেশি চাইছে, আমি চারটা আনারস ঠিক করছি হয়েছে দুইশো টাকা দিয়া, পঞ্চাশ টাকা করে পিস। এর ভিতরে মনে করেন যে আমি সুন্দর করে বাইর করছি আনারসটি, উর্ফি একটু ছোটোটি, যেহেতু আমি বেশি দাম দা লইতাছি, নিচের থেকে একটু বড় লইলাম। তো বিচারে আমি কি করছি, নিচে যখন যাইয়া ছাড়ছি, এক বেটি ফায়দা ইয়া করছি, আমি এটা লইয়াম। এ মুহূর্তে মানে বেটি বাচ্চা দোনোটা বড় জিডি আছে, দোনোটা বড় লয়ে লাইছে। আচ্ছা যাক, বেটি যেহেতু লয়ে লাইছে, এখন আমি আলি বেটির ছায়া রয়েছি, বেটি কি তা করে চাই, বেটি করে কি। এর ভিতরে দোকানদারের কাছে বেটি দাম কয়ে লাইতেছে, বাইরে কতটা মানে দেখছে আমি বাইর করছি বড়টি, আমি কিন্তু পঞ্চাশ টাকা করে লইছি, মনে রাখেন পঞ্চাশ টাকা করে আর কি ফিস লইছি, সাইডটা আপনি দুইশো টাকা। এ বেটি বড়টি লইছে পরে বেটা তো দাম দিয়ে গেছে, বেটা তো দেখছে আর এই বেটি তো পছন্দ করছে, এটা নিবই। এ বেটা দাম চাইছে দুইশো টাকা, মানে দুইটা, আমি কিন্তু চারটা দুইশো টাকা, আর বেটির কাছে দাম চাইছে দুইটা দুইশো টাকা। আমি আর লামাত করছি না, আমি কইলাম হলে বেটির এগো আমি দিয়ে সুন্দর করে বাইর করছি, আপনি দেয় বাক্যতে লয়ে গেলেন গা, তো এটা হইলো নি। আমি আর লামাত করতেছি না, বেটা যে জায়গার মধ্যে দুইশো টাকা দাম চাইছে, আমি দেখি বেটি কাণ্ডটা করে কি। আমি দুইটা আনারস বাইর করছি আর দুইটা লইলাম হইলে, আমি চুপ করে হারে রয়েছি, বেটি কাহিনীটা করে কি। দুইটা আনারস দুইশো টাকা দাম চাইছে, বেটি না দাম হয়ে যাক, কত দিবেন? আমি একশো তিরিশ টাকা দেন দুইটা, আমি কিন্তু দুইটা একশো টাকা দিয়ে লইছিলাম। ও মা গো, বেড়া তো মনে হয় যে পুরা করে আগুন, দাদা গো বাফা দিলাম ভালো হইব, অনেক মজা হইব। বেড়া আমার ফিল একবার চা একবার বেড়ে ফেলছে, আমি তো কিচ্ছু কই না, আমি কই বেড়া দাম পাইতেছে ফাঁক না, আমি অন্য দুইটা লইলাম। ওখানে হারুই দেখে আমি চিন্তা করলাম, আমি কই যে আফার কি কিন্তু কই আম জাফা, আমি কিন্তু পঞ্চাশ টাকা করে লইছি, আপনি তো লইছেন কত করে, আমি তো দুইটা লইছি একশো টাকা দাম না একশো তিরিশ টাকা লইছেন। মনটা কইছে যে আমি যে একটা পরিস্থিতির মধ্যে আসলাম, কিন্তু হিট লাগাই দিই, কিন্তু ফুরাইতে ফুরাইতে বাইর যাক, তো চিন্তা করলাম না, কিছু কইতাম না। আফারে জিজ্ঞাসা, আফা কত করে লইছেন গো, লামাত করে না, বেড়ি কম দামে লইয়া লাইছে, আমার থেকে কম দামে লইয়া লাইছে, আমি যে ষাটটা দুইশো টাকা লইছি বেড়ি তো হবন নাই। আচ্ছা যাক, আমি আর লামাত করলাম না। বুঝলাম একটা জিনিস যে জামাই বিদেশ থেকে টাকা কামাই করে দিতাছে, চাকরি টাকরি করে বাংলাদেশে থাক, আর দুমা এই যে টেহারি হরজ করণটা করতেছে। এখন রমজান মাস আইছে না, রমজান মাসের মধ্যে দেখবেন কেমনে কাপড় চোপড় কিনে, পঞ্চাশ টাকার কাপড়টা দেড়শো টাকা কিনে আনবো, এইসব অবস্থা। আমি দামাদামি করে জিনিসটা লইছি, তুমি কেরে ব্যাগটা দেখেছিল, তুমি না বুঝা করে একশো তিরিশ টাকা লয়ে লাইছো। পরে বেড়ার আমি কইছি ভাই আমি কিন্তু এটা দেখে লয়ে লাইছিলাম, ছায়া দিই বেড়ে আপনার দাম দিতেছে বেশি, আল্লাহ লামাত করছে, নাহলে বেড়ে হাতের আমি লইলাম বলে আনারসটি কিনা রাখছি আনারসটি, আমি কিন্তু বাচ্চা লইছিলাম, ছায়া দিয়ে একশো তিরিশ টাকা বেড়ে লয়ে গেছে গা। এই হইছে অবস্থা। বাজার টাজার গেলে বেড়ে আনতে কোনো হুশ থাকে না, কিছু কিছু বেড়ে ফাইন, সবাই তো আর এক না, কিছু কিছু বেড়ে আছে দামাদামি করে, আর কিছু বেড়ে আছে করে লসে দিয়া মনে হয় কি লাভ দাফাই লাইছে। আমি সাইডটা লইছি দুইশো টাকা, তার বেডি দুইশো, আর দুইটা লইছে বেডি একশো তিরিশ টাকা, বেডি লাভে লইছে না, অনেক টাকা লাভ, প্রচুর টাকা লাভে লইছে, সত্তর টাকা কমে পাইছে। এই হইছে অবস্থা আর কি। যাই হোক, তো আপনারা একটু সাবধানে বেডি বেডি ফেন যারা আছেন একটু সাবধানে একটু দাম দর করে লইেন, জামাই টেহাড়ি হুদু দি লোকসান করেন না, বুঝছেন? জামাই বহুত কষ্ট করে টেহাড়ি কামা, বহুত পরিশ্রম করে টেহাড়ি কামাই, এরপর আপনারা আর আপনারা গিয়ে গিয়ে কোনো হবর নাই টবর নাই বক্কদা টেহা খরচ করে বয়ে থাকেন। পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, বিশ হাজার টাকা কামাইতেছে আমারে কইেন একদিন ভিডিও কলে কেমনে কাম করে দেখাইতো। তো সাবধান থাকেন প্রবাসী ভাইয়েন যারা আছে, তারা টেহাড়ি আপনি লোকসান করেন না, জামাই টেহাড়ি একটু সেভে রাখেন, পরিশ্রম করেন, একটু দামাদর করেন। আর ওখানে ঈদের মধ্যে একটু বেশি দাম হিসাবে একটু সুন্দর মতন একটু বুঝতে হইন না, জামাইয়ের সংসারটার উঠোড়ায় নিচে নামায়েন না। এমনি যদি খরচ করতে থাকেন দিন শেষে দেখবেন জামাই বিদেশ তাই ফেললে আপনি লাড্ডু লাড্ডু লয়ে বয়ে রয়েছেন, বুঝছেন নি? জামাই টেহাড়ি কিছু সেভ করেন, আবে তাবে খরচ টরচ করেন না। তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম। আর হওয়া ভিডিওটা আপনারা শেয়ার করে দিয়েন যাতে সবাই দেখতে পারে, যাতে একটু সতর্ক হইতারে, যাতে বুঝতে পারে। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু।